কবুতরের গিরিট নিজের হাতে বানাবার জন্য প্র্যাকটিস দেখি পারি কিনা। এগুলা একটা বিল্ডিং তৈরি হইতেছিল, ওই জায়গায় যে ইটের খোয়া ভাঙ্গাইছে, ওই জায়গার থেকে বস্তা বইরা নিয়ে আইছি দুই ভাই মিল্লা। এখন ছাদের মধ্যে শুকাবো, দেখি বানাইতে পারি কিনা। তো এটা আসলে ফ্রি পাইছি, টাকা তো দেওয়া লাগে নাই, লই আইছি। তারপর এক প্যাকেট অবশ্য লবণ কিনছি, এক কেজি লবণ কিনা। ছোট ভাই বলতেছে যে ভাই লবণ দিলে বেশি ভালো হইব, তাহলে লবণ ছিটাই দিতেছি। লবণ ছিটাই দেওয়ার পর ভালো করে শুকাইতে হইব কইল। আর লবণটা যত বেশি মিক্স হইব কবুতর নাকি তত বেশি খাওয়ার জন্য আগ্রহী হইব। আমারও তাই মনে হইছে, কারণ দোকান থেকে যে গিরিটটা কিনে আনি ওটার মধ্যে হয়তো কিছু মিশানো থাকে, এই জন্য এত বেশি খায়। আমি সরাসরি এর আগে ইটের গুঁড়া দিয়ে দেখছি খায় না। তো এই জন্য আজকে চিন্তা করতেছি যে নিজে নিজে মেক করি, এগুলা মিক্স কইরা দেখি তারপরে খাই কিনা। তো পুরা ব্যাপারটাই মাথায় আসছে আর কি। ভাবলাম যে দেখি এইভাবে বানানো যায় কিনা, কারণ এটা তো ফ্রি পাওয়া যাইতেছে। যারাই বিল্ডিং করে এইসব ইটের গুঁড়া এগুলা তাদের জন্য একটা বোঝা। তারপর এই যে ডিমের খোসা সংগ্রহ করছি, এগুলা মানে শুকানো হয়েছে রোদ্রে, শুকানো শুকানোর পরে তারপর আবার বাটতে হয়েছে। এটা খুব কষ্টের একটা জিনিস, আমি বাটতে গেলে দেখা যায় পারি না। তো তারপর এই ইটের গুলার মধ্যে তো সব দেওয়া যাবে না, এটার মধ্যে অনেক বালু মাটি টাইপ, তো এটাতে চাইলে শুধু কণা যেগুলা মানে কবুতর মুখে নিয়ে খাইতে পারবো ওইগুলার আলাদা করতে হয়। তো এইটাও একটা অনেক বড় লেন্দি একটা কাজ। তো এগুলা চাইলা তারপরে যে ড্রামের মধ্যে নিলাম, প্রায় এক ড্রাম হইছে দুই বস্তা থেকে। তো এখানে আমি ইটের গুলা নিচ্ছি, নেওয়ার পর আমি আমার মতো করে ভাবতেছি যে জায়গায় কি মিক্স করা যায়। তো আমি এখানে দিব হচ্ছে আগেই যে করছিলাম ডিমের খোসাগুলারে গুঁড়া করে রাখছিলাম, ওটা মিক্স করব এখন এটার সাথে ভালো করে দিয়ে তারপর মিক্সটা করতে হবে আর কি। বেশি করেই দিছি, মিক্স করলাম। তো দেখা যাক কি হয়। তো এখন আমরা আবার কবুতরের খামারে চলে আসলাম। এখন ইটের গুঁড়া।